আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে কিন্তু একটা বৃহৎ লট নিয়ে চলে আসছি, আর এইটা হচ্ছে মাসিবুটি শাড়ির লট। আর সবাই জানেন যে আমাদের হচ্ছে পাইকারি শাড়ি বিজনেস করি আমরা, আমাদের নিজেদের তাঁত, আর নিজেদের তাঁতেই কিন্তু এত এত শাড়ি, হাজার হাজার পিস শাড়ি হয়। সো হাজার হাজার পিস শাড়ি নিয়ে কিন্তু চলে আসছি আজকে রাজকীয় অফারে। আজকে কিন্তু অফার থাকবে উড়াধুরা, মাত্র শাড়িগুলোর প্রাইস থাকবে সাতশো বিশ টাকা। যারা সরাসরি এসে দেখে নিতে চান তারা কিন্তু সরাসরি এসে দেখে নিতে পারবেন। আমাদের লোকেশন হচ্ছে রূপগঞ্জ, ভুলতা গাউসিয়া মার্কেটের পাশে, হাটাবো পিঠাগুড়ি গ্রাম। আর যারা হচ্ছে শাড়ি নিতে চাচ্ছেন, যারা শাড়িতে পিকো ফলস টার্সেল করে নিতে চাচ্ছেন, বিয়েতে পরার জন্য হাজার হাজার পিস শাড়ি দরকার, একশো পিস শাড়ি দরকার, একই রকমের কালার কোনো প্রোগ্রামের জন্য দরকার, মানে যার যেভাবে দরকার, যেভাবে প্রয়োজন, আমাদের কাছে কিন্তু জামদানি শাড়িগুলো কিন্তু সেভাবে নিতে পারবেন। আর আমাদের একটা পেজ, যেটা হচ্ছে সারা বাংলাদেশের মধ্যে নয়, সারা পৃথিবীর মধ্যে, যেই পেজের মধ্যে আমরা শুধুমাত্র পাইকারি দামে জামদানি শাড়ি বিক্রি করে থাকি। আমাদের কাছ থেকে শাড়ি আপনারা পাইকারি দামে নিয়ে বিজনেস করতে পারবেন, পাইকারি দামে কিনতে পারবেন। পাইকারি দামে সারা বাংলাদেশ নয়, পৃথিবীর যে কোনো প্রান্তেই কিন্তু আমাদের কাছ থেকে শাড়ি নিতে পারবেন। আর আমাদের কাছে শুধুমাত্র কিন্তু এই একটা কোয়ালিটির শাড়ি থাকে না, এই একটা কোয়ালিটির শাড়ি যেরকম হাজার হাজার লট আছে, এরকম কিন্তু আমাদের কাছে কিন্তু একশো কাউন্ট, একশো বিশ কাউন্ট, চল্লিশ কাউন্ট, আশি কাউন্ট, ষাট কাউন্ট, ষাট আশি কাউন্ট মিক্স, এরকম প্রত্যেকটা কাউন্টের কিন্তু হিউজ কোয়ালিটি আর হিউজ কোয়ান্টিটি আছে। সো যারা নিয়ে বিজনেস করতে চান, যারা হচ্ছে এক পিস দুই পিস করে নিতে চান, তারা কিন্তু আমাদের পেজ পেজ থেকে নিতে পারবেন। আর এই যে শাড়িগুলো দেখাচ্ছি আমরা, এই শাড়িগুলো হচ্ছে প্রত্যেকটা শাড়ি হচ্ছে চল্লিশ কাউন্টের উইদাউট ব্লাউজ পিস, বারো হাতের শাড়ি। শাড়িগুলো একদম সফট হবে, পরলে ফুলে থাকবে না, প্রিমিয়াম কোয়ালিটির জামদানি শাড়ি। এই শাড়িগুলা একটা শাড়ি অনেকগুলা করে কালার, মানে অনেক একটা কালার অনেকগুলা করে আছে। সো যার যেটা পছন্দ সেটা কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে মেসেজ করলে কিন্তু অর্ডার কনফার্ম করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা, আর নারায়ণগঞ্জে শুধুমাত্র ডেলিভারি চার্জ আশি টাকা। সো যারা নিতে চাচ্ছেন, যেটা নিতে চাচ্ছেন সেটার স্ক্রিনশট দিয়ে কিন্তু নিতে পারবেন। আর একটা কোয়াল একটা শাড়ি যেহেতু অনেকগুলা করে আছে, সো মানে যতক্ষণ খুশি আপনারা সারা বছর আপনারা অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। সারা বছর আমাদের শাড়িগুলো হতেই থাকে, হতেই থাকে। আর যারা শাড়িতে পিকো ফলস টার্সেল করিয়ে নিতে চাচ্ছেন তারা কিন্তু পিকো ফলস টার্সেল করিয়ে নিতে পারবেন। আর যদি শুধুমাত্র টার্সেলের প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু শুধুমাত্র টার্সেলও করিয়ে নিতে পারবেন, কারণ আমাদের নিজেদের লোক দিয়ে, নিজেদের কারিগর দিয়ে কিন্তু শাড়িতে পিকো ফলস টার্সেল করিয়ে দেওয়া হয় আমাদের বাসা থেকে সরাসরি। সো এগুলো নিয়ে কোনো প্যারা নাই, জাস্ট আপনারা শুধুমাত্র অর্ডার করবেন। কারণ আপুরা, আমি দেখছি যে আপুরা যত বেশি শাড়ি থাকে আপুদের পছন্দ করতে তত বেশি সুবিধা হয়। আর আমার কাছে তো হাজার হাজার পিস শাড়ি আছে, সো পছন্দ করা নিয়ে আপুদের আশা করি কোনো রকমের কোনো হেডেকে থাকবে না। এইখানে তো মাত্র কতগুলো কালার দেখানো হয়েছে, এছাড়াও কিন্তু দেখেন এইখানের শাড়ি কিন্তু অর্ধেক নেওয়া নেই। আসলে একটা ভিডিওতে সবগুলো শাড়ির কালার দেখানো যায় না, সো যতটুকু যা পেরেছি ছোট্ট একটা ভিডিওর মধ্যে ততটুকু দেখাতে চেষ্টা করেছি। সো যা এছাড়াও যার কারো যদি অন্য কোনো কালারের পছন্দ থাকে বা অন্য কোনো কালার রিকমেন্ডেশন থাকে সেটাও কিন্তু আমাদের বলতে পারেন। আর যদি কেউ কালার কাস্টমাইজ করে একই রকমের দশটা বিশটা পঞ্চাশটা নিতে চান আপনাদের প্রোগ্রামের জন্য, সেক্ষেত্রে কিন্তু নিতে পারবেন। একমাত্র এই অর্ডারগুলো বাংলাদেশের মধ্যে কিন্তু আমরাই দিয়ে থাকি সবচেয়ে বেশি সাপ্লাই। আর যেখানে অর্ডার করেন না কেন ঘুরে ফিরে কিন্তু সে আমাদের কাছে চলে আসে। সো যারা সরাসরি তাঁতের হাত থেকে জামদানি শাড়ি নিতে চান, জামদানি শাড়ি নিয়ে পড়তে চান, জামদানি শাড়ি নিয়ে বিজনেস করতে চান, তারা কিন্তু চলে আসতে পারেন Juwel Jamdani House।